আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, ভারতকে যুক্তরাষ্ট্র কঠিন হুঁশিয়ারি দিয়েছে। ভারতের এমনি নাজেহাল অবস্থা, জেনজি মাঠে নেমে পড়েছে, যে কোনো সময় মোদী সরকারের পতন হয়ে যেতে পারে দর্শক। তার ভিতরে আবার ভারতকে কঠিন চাপে রেখেছে যুক্তরাষ্ট্র। তাদেরকে বিভিন্ন ধরনের ট্যারিফ, 36% ট্যারিফ দিয়েছে। ভারতের হচ্ছে ব্যবসা বাণিজ্য একদম ধসে যাচ্ছে। দর্শক চলুন যুক্তরাষ্ট্র আবার কি হুমকি দিয়েছে ভারতকে বিস্তারিত জেনে নিই। ভারতীয় পণ্য রপ্তানির উপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতিরিক্ত শুল্ক আরোপের পর ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্কে টানাপোড়েন চলছে। আগামীকাল মঙ্গলবার বাণিজ্য বিষয়ক বৈঠকে বসার কথা রয়েছে দেশ দুটির। তার আগেই ভারতকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে মার্কিন বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিক। যুক্তরাষ্ট্রে উৎপাদিত ভুট্টা কিনতে অস্বীকৃতি জানায় ভারত। এই কারণে নয়াদিল্লিকে মার্কিন বাজারে প্রবেশাধিকার হারাতে পারে বলে জানিয়েছেন তিনি। অর্থাৎ যুক্তরাষ্ট্র থেকে তারা ভুট্টা কিনতে অস্বীকার করলে ওই দিক থেকে যুক্তরাষ্ট্রের বাণিজ্য মন্ত্রী তাদেরকে ভারতের যে সাথে যে আপনার হচ্ছে যুক্তরাষ্ট্রের যে ব্যবসা রয়েছে, বাণিজ্য রয়েছে, সেটা হারাতে পারে বলে জানিয়েছেন তিনি। অক্সিওয়েসকে দেওয়া এক সাক্ষাৎকারে এইসব কথা বলেন হাওয়ার্ড লুটনিক। মার্কিন বাণিজ্যমন্ত্রী বলেন, ভারতের গর্ব করে যে তাদের 1.4 বিলিয়ন মানুষ আছে, 1.4 বিলিয়ন মানুষ কেন তাহলে এক বুশেল মার্কিন ভুট্টা কিনবে না? অর্থাৎ তিনি বলছেন ভারতের একটা দম্ভ করে বলে যে আমাদের 1.4 বিলিয়ন মানুষ রয়েছে, তাহলে তাদের এই সামান্য ভুট্টা কিনতে কি অসুবিধা, তিনি সেটা তাদেরকে প্রশ্ন করেছেন। এটা কি বিরক্তিকর নয় যে তারা আমাদের কাছে সব কিছু বিক্রি করে কিন্তু আমাদের কাছ থেকে ভুট্টা কিনবে না? অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে এটা অবশ্যই বিরক্তিকর, তারা আমাদের কাছে সব কিছুই বিক্রি করে, সব ধরনের প্রোডাক্ট তারা বিক্রি করছে, অথচ তারা ভুট্টা কিনবে না। তারা সব কিছুর উপর শুল্ক আরোপ করে, অর্থাৎ তারা এই যে বিক্রি করতেছে যে জিনিসগুলো সব কিছুর উপরেই কিন্তু শুল্ক আরোপ করে থাকেন। লুটনিক বলেন, Donald Trump ভারতের শুল্ক কমাতে এবং আমরা তাদের যেভাবে আচরণ করতে বলছি। মার্কিন গুরুত্বপূর্ণ এক মন্ত্রী আরও বলেন, ট্রাম্প প্রশাসনকে বছরের পর বছর ধরে চলা ভুল সংশোধন করতে হবে, তাই আমরা এটি ঠিক না করা পর্যন্ত অন্যভাবে শুল্ক আরোপ করতে চাই। অর্থাৎ ট্রাম্প প্রশাসন যে ভুলের ভিতর দিয়ে চলে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, সেটাকে সংশোধন করতে হবে।
আর সংশোধন করা না পর্যন্ত তারা এই শুল্ক আরোপ করেই যাবে, অর্থাৎ যে শুল্ক আরোপটা বর্তমানে করা হয়েছে। এটা প্রেসিডেন্ট মডেল উল্লেখ করে বাণিজ্য মন্ত্রী বলেন, হয় আপনি এটি গ্রহণ করুন নতুবা বিশ্বের সর্ববৃহৎ ভোক্তার সঙ্গে ব্যবসা করতে আপনার কঠিন সময় কাটবে। অর্থাৎ তিনি বলছেন, হয় আপনাদের যে শর্ত রয়েছে সেই শর্তগুলো আপনি পূরণ করুন, না হলে বিশ্বের সবথেকে বৃহত্তম ভোক্তার সঙ্গে ব্যবসা আপনাদের হবে না, অর্থাৎ তাদের সঙ্গে যে ব্যবসা রয়েছে, ব্যবসা বাণিজ্য রয়েছে সেটা বন্ধ হয়ে যাবে বলে বুঝিয়েছেন দর্শক। উল্লেখ্য, নয়াদিল্লিতে আগামীকাল যুক্তরাষ্ট্র ভারত দ্বিপাক্ষিক বাণিজ্যিক বৈঠক অনুষ্ঠান হওয়ার কথা রয়েছে। এখন বৈঠকে কী সিদ্ধান্ত আসে সেটা দেখার বিষয়। দর্শক, ভারতের কঠিন অবস্থা যাচ্ছে, যে কোনো মুহূর্তে মোদী সরকারের পতন হবে। মোদী সরকার দেশ চালাতে ব্যর্থ, সে শুধু উগ্র হিন্দুদের নিয়ে দেশ চালাতে চাচ্ছে, অর্থাৎ সে সাধারণ জনগণের দিকে কোনো কর্ণপাত করেন না। সে শেখ হাসিনার মতো দেশে তাদের বিরুদ্ধে যে লোকগুলো রয়েছে তাদেরকে দমাতে চেষ্টা করছেন। দর্শক, দেখা যাক জেনজিরা কতদিন তাকে টিকিয়ে রাখে। হয়তোবা দেখা যেতে পারে যে মাসখানেকের মধ্যে জয় বাংলা হয়ে গেছে মোদী সরকার। কারণ ভারতের মানুষ ভারতের ভালো চায়, ভারতের নিজেদের ভালো চায়, কিন্তু মোদী ভারতের সাধারণ জনগণের ভালো কখনো চায়নি। সে শুধু হিন্দুত্ববাদী, অর্থাৎ হিন্দুদের কট্টরপন্থী হিন্দুদেরকে ভালো রাখার জন্য চেষ্টা করছে। অন্যান্যদের মুসলিম বা যারা নর্মাল হিন্দু রয়েছে, সাধারণ হিন্দু রয়েছে, তাদের কোনো ধরনের আশা আকাঙ্ক্ষা তিনি পূরণ করতে পারেননি, পূরণ করতে সে ব্যর্থ। দর্শক, ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে চলা টানাপোড়েনের বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।